তোমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলাম বনবাসী, কেমন কইরা আমায় ভুইলা, এখন যাইছ চলে গো বন্ধু, এখন যাইছ চলে। মাতা ছিলাম পিতা গো ছাড়লাম, ও সখী তোমার লাগিয়া, মাতা ছাড়লাম পিতা গো ছাড়লাম, ও সখী তোমার লাগিয়া, এখন তুমি কেন আমায় যাচ্ছ যে ভুলিয়া গো সখী, যাচ্ছ যে ভুলিয়া। কারবার পামে পইরা গো কন্যা, ও কন্যা আমায় ফাঁকি দিলা, তোমার জন্যে জীবন যৌবন সব দিলাম গো সুপা গো সখী, সবই দিলাম সুপা। সখী, আমার মা বাবা পিতা সবাইকে ছেড়ে দিয়ে আজ তোমার এই হাতটা আমি ধরেছি, আর তুমি আমার এই হাতটা ছেড়ে তুমি কার কাছে যাবে সখী? তুমি একবার বলো সখী, তুমি কার কাছে যাবে?
তোর কাছে আগে অনেক কিছু ছিল, এখন তুই পথের ভিখারি, আর তোর সাথে আমি ওই গাছতলায় থাকবো মোটেও নয়।
আজ যখন আমার কাছে টাকা পয়সা সবকিছু ছিল, তখন তুমি আমার হাত ধরে এদিক ওদিক ঘুরে বেরিয়েছো, আর আজ আমার টাকা নেই, আজ তুমি বলছো আর আমার সাথে তুমি ঘর সংসার করবে না। তাহলে আমি মাতা ছাড়লাম, পিতা ছাড়লাম, আজ তো ছেড়ে আমি তো সবকিছু পুরো পথের ফকির হয়ে গেছি। আজ তুমি, তোমাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম, খালি আজ তুমি সেই ভালোবাসার প্রতিদান আমাকে এই দিলে।
এই বুড়ি, ওই ভিখারির সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, চলে আয়।
আমার কাছে যখন টাকা পয়সা সবকিছু ছিল, তখন তো আপনারা এমন কথা বলেননি আমাকে।
এখন টাকা নেই, এখন তুইও নেই।
<laughs>